অমাবস্যার গভীর রাতে গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা শতবর্ষী তেঁতুল গাছটা যেন অন্ধকারের বুক চিরে জেগে ওঠা এক অশরীরী প্রহরী। সেই গাছের নিচে যখন কুয়াশা জমে, তখন নাকি শোনা যায় ফিসফিসানি আর হাজারো মানুষের পায়ের শব্দ, অথচ সেখানে কোনো জ্যান্ত মানুষের পা ফেলার সাহস নেই। গ্রামের প্রবীণরা বলেন, ওটা সাধারণ কোনো জায়গা নয়, ওটা হলো অতৃপ্ত আত্মাদের মিলন মেলা, যেখানে বসে এক ভয়াল বাজার। সেই বাজারে বিক্রি হয় না কোনো সাধারণ চাল, ডাল বা সবজি, সেখানে বিক্রি হয় মানুষের ভাগ্য, আয়ু আর লোভের মোড়কে মোড়ানো মৃত্যু। যারা লোভে পড়ে সেই বাজারের সওদা ঘরে তোলে, তাদের জীবন থেকে সুখ চিরতরে হারিয়ে যায়। আজকের গল্প সেই অভিশপ্ত তেঁতুলতলার ভূতের বাজারের, যেখানে এক অসহায় মানুষ নিজের অজান্তেই তার সবথেকে প্রিয় মানুষটির জীবন বাজি রেখেছিল। গল্পে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানান আপনি কোথা থেকে গল্পটি শুনছেন। হরিপুর গ্রামের এক প্রান্তে জরাজীর্ণ এক মাটির ঘরে বাস করত মথুরা। মথুরা পেশায় একজন ময়রা। একসময় তার হাতের তৈরি সন্দেশ আর রসগোল্লার নাম ডাকছিল পুরো তল্লাটে। কিন্তু সময় বদলায়, মানুষের রুচি বদলায়। এখন বাজারে বড় বড় দোকান হয়েছে, চকচকে মোড়কে মিষ্টি বিক্রি হয়। মথুরার সেই সনাতন পদ্ধতির মিষ্টি আর কেউ খেতে চায় না। তার উপর গত ৬ মাস ধরে মথুরার স্ত্রী সুমিত্রা এক অজানা অসুখে শয্যাশায়ী। ডাক্তার কবিরাজ দেখিয়েও কোনো লাভ হচ্ছে না, শুধু জলের মতো টাকা খরচ হচ্ছে। মথুরার সঞ্চিত যা কিছু ছিল সবই শেষ। এখন দুবেলা দুমুঠো ভাত জোগাড় করাই তার জন্য এক কঠিন সংগ্রাম হয়ে দাঁড়িয়েছে। কার্তিকের শেষ দিক, শীত জাঁকিয়ে পড়তে শুরু করেছে। সেদিন মথুরা গিয়েছিল পাশের গঞ্জের হাটে মিষ্টি বিক্রি করতে, কিন্তু ভাগ্য সহায় ছিল না। সারা দিন বসে থেকেও খুব একটা বিক্রি হয়নি। ঝুড়িতে পড়ে থাকা বাসি মিষ্টিগুলো দেখে মথুরার বুকটা হাহাকার করে উঠল। এগুলো কাল আর বিক্রি করা যাবে না, সব ফেলে দিতে হবে। পকেটে সামান্য কিছু খুচরো পয়সা, এই দিয়ে সুমিত্রার ওষুধ কেনা তো দূরের কথা, কালকের চাল কেনাও সম্ভব নয়। বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল। কুয়াশায় চারিদিক ঢেকে গেছে। গ্রামের রাস্তাঘাট জনমানবহীন। মথুরা সাইকেলের প্যাডেলে চাপ দিচ্ছে আর ভাবছে কাল কি হবে। হঠাৎ তার মনে পড়ল, গঞ্জের বড় রাস্তা দিয়ে গেলে অনেকটা ঘুরপথ হবে। যদি পুরান দিঘির পাড় দিয়ে শর্টকাট রাস্তাটা ধরা যায়, তবে অন্তত আধ ঘন্টা আগে বাড়ি পৌঁছানো যাবে। কিন্তু ওই রাস্তায় যেতে হলে সেই কুখ্যাত তেঁতুল তলাটা পার হতে হয়। গ্রামের সবাই ওই জায়গাটা এড়িয়ে চলে, বিশেষ করে রাতের বেলা। কিন্তু মথুরার মনের অবস্থা আজ এতটাই খারাপ যে ভূতের ভয় তাকে স্পর্শ করল না। তার শুধু একটাই চিন্তা, কত দ্রুত বাড়ি ফিরে সুমিত্রার কপালে একটু জলপট্টি দেওয়া যায়। মথুরা সাইকেল ঘুরিয়ে দিঘির পাড়ের রাস্তায় উঠল।
রাস্তাটা কাঁচা, দুপাশে ঘন বাঁশঝাড়। বাঁশপাতা নড়ার শব্দে মনে হচ্ছে কেউ যেন ফিসফিস করে কথা বলছে। একটু এগোতেই সেই বিশাল তেঁতুল গাছটা নজরে এলো। গাছটা এতটাই বড় যে এর ডালপালা পুরো রাস্তাটা ঢেকে রেখেছে। দিনের বেলাতেও এখানে আলো পৌঁছয় না। মথুরা যখন গাছটার কাছাকাছি পৌঁছল, তখন সে এক অদ্ভুত দৃশ্য দেখল। তেঁতুল গাছটার নিচে টিমটিম করে আলো জ্বলছে। অনেকগুলো হ্যারিকেন আর মশাল জ্বলছে সেখানে। আর সেই আলোয় দেখা যাচ্ছে অনেক মানুষ, যেন একটা জমজমাট বাজার বসেছে। মথুরা অবাক হয়ে গেল, এত রাতে এই নির্জন জায়গায় বাজার? সে সাইকেলটা থামাল। কৌতূহল তাকে টেনে নিয়ে গেল সেই ভিড়ের দিকে। কাছে গিয়ে মথুরা দেখল বাজারটা অদ্ভুত রকমের শান্ত। এত মানুষ, এত বেচাকেনা, অথচ কোনো হইচই নেই। সবাই নিচু স্বরে কথা বলছে। দোকানগুলো অদ্ভুত। কেউ বিক্রি করছে চকচকে রঙিন মাছ, কেউ বিক্রি করছে অদ্ভুত দেখতে সবজি, আবার কেউ মাটির হাঁড়িতে করে কি যেন বিক্রি করছে। কিন্তু সবথেকে অদ্ভুত হল দোকানদার আর ক্রেতাদের চেহারা। তাদের গায়ের রং কেমন যেন ফ্যাকাশে, চোখের মণিগুলো স্থির। আলো তাদের গায়ে পড়লেও কোনো ছায়া পড়ছে না মাটিতে। মথুরা মন্ত্রমুগ্ধের মতো হাঁটতে হাঁটতে এক বৃদ্ধার দোকানের সামনে গিয়ে দাঁড়াল। বৃদ্ধার সামনে রাখা ছোট ছোট মাটির ভাঁড়, সেখান থেকে এক অপূর্ব সুগন্ধ বেরোচ্ছে। মিষ্টি তৈরির কারিগর হিসাবে মথুরা গন্ধটা চেনে, এটা খাঁটি ক্ষীরের গন্ধ। কিন্তু এর সাথে আরও কিছু মেশানো আছে যা সে ধরতে পারছে না। বৃদ্ধা মথুরার দিকে তাকিয়ে ফোকলা দাঁতে হাসল। তার হাসিটা দেখে মথুরার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। বৃদ্ধা ফিসফিস করে বলল, কি চাই বাবা? নিয়ে যাও, যা নেবে খুব সস্তা। মথুরা আমতা আমতা করে বলল, মা, এই ভাঁড়ে কি আছে? খুব সুন্দর গন্ধ। বৃদ্ধা বলল, এটা মায়াবী মশলা। এই মশলা দিয়ে যা রাঁধবে অমৃত হয়ে যাবে। মানুষ পাগল হয়ে যাবে তোমার হাতের খাবার খেতে। নেবে? খুব কম দাম। মথুরার মনে পড়ল তার মিষ্টি বিক্রি হচ্ছে না। যদি এই মশলা দিয়ে মিষ্টি তৈরি করা যায়? সে পকেটের সব খুচরো পয়সা বের করে দিল। বৃদ্ধা পয়সাগুলো না গুনেই নিয়ে নিল এবং মথুরার হাতে একটি ছোট মাটির ভাঁড় তুলে দিল। ভাঁড়টা ধরতেই মথুরার হাতটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। বাড়ি ফিরে মথুরা কাউকে কিছু বলল না। সুমিত্রা তখন জ্বরে কাতরাচ্ছে। মথুরা তাড়াতাড়ি তাকে ওষুধ খাইয়ে শুইয়ে দিল। তারপর রান্নাঘরে গিয়ে সেই মশলা দিয়ে কিছু সন্দেশ তৈরি করল। মিষ্টিগুলো তৈরি হওয়ার পর এক অদ্ভুত সোনালি আভায় চকচক করতে লাগল, আর সেই গন্ধে মথুরার নিজেরই জিভে জল চলে এলো।
পরের দিন সকালে মথুরা সেই মিষ্টি নিয়ে বাজারে গেল। আশ্চর্য ব্যাপার, দোকান খোলার সাথে সাথেই ভিড় জমে গেল। যারাই সেই মিষ্টি খেল তারা পাগল হয়ে গেল। নিমিষেই সব মিষ্টি বিক্রি হয়ে গেল। মানুষ আরও চাইতে লাগল। মথুরা সেদিন দ্বিগুণ দামে মিষ্টি বিক্রি করেও সব শেষ করে ফেলল।
পকেট ভর্তি টাকা নিয়ে সে বাড়ি ফিরল। টাকার অভাব মিটতে শুরু করল। মথুরা সুমিত্রার জন্য ভালো ডাক্তার আনল, ভালো খাবার আনল, কিন্তু এক অদ্ভুত সমস্যা দেখা দিল। টাকা যত আসছে, সুমিত্রার শরীর তত খারাপ হচ্ছে। ডাক্তাররা কিছুতেই রোগ ধরতে পারছে না। সুমিত্রা সারাদিন ঝিমিয়ে থাকে আর বিড়বিড় করে কি যেন বলে। তার চোখগুলো গর্তে ঢুকে গেছে, গায়ের চামড়া ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এক সপ্তাহ কেটে গেল। মথুরা এখন গ্রামের সবথেকে ধনী ব্যবসায়ীদের একজন হতে চলেছে, কিন্তু তার ঘরের শান্তি উধাও। সুমিত্রা এখন আর বিছানা থেকে উঠতে পারে না। একদিন রাতে যখন মথুরা ঘুমাচ্ছিল, সে এক দুঃস্বপ্ন দেখল। সে দেখল সেই তেঁতুল তলার বৃদ্ধাটি তার বুকের ওপর বসে আছে। বৃদ্ধার চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। সে বলছে, আমাদের জিনিস ব্যবহার করছিস, তার তো একটা দাম দিতে হবে। আমরা টাকা নেই না, আমরা প্রাণ নেই। তোর সুমিত্রার আয়ু দিয়েই তুই তোর সৌভাগ্য কিনেছিস। মথুরা চিৎকার করে ঘুম থেকে জেগে উঠল। ঘামে তার শরীর ভিজে গেছে। পাশে তাকিয়ে দেখল সুমিত্রা নেই। ভয়ে মথুরার হাত পা কাঁপতে লাগল। সে দৌড়ে বাইরে এলো। দেখল সুমিত্রা উঠোনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার পা মাটি স্পর্শ করছে না। সে শূন্যে ভাসছে আর ধীরে ধীরে বাড়ির বাইরের দিকে, সেই তেঁতুল তলার দিকে এগিয়ে যাচ্ছে। মথুরা বুঝল সুমিত্রা নিজের ইচ্ছায় যাচ্ছে না, তাকে কেউ ডাকছে। মথুরা দৌড়ে গিয়ে সুমিত্রাকে ধরার চেষ্টা করল, কিন্তু এক অদৃশ্য শক্তি তাকে ছিটকে ফেলে দিল। মথুরা বুঝতে পারল সেই অভিশপ্ত মশলাইয়ের কারণ, তার লোভের কারণেই আজ তার স্ত্রীর এ দশা। মথুরা ঘরে ছুটে গেল। সেই মাটির ভাঁড়ে তখনও কিছুটা মশলা অবশিষ্ট ছিল। সে সেটা হাতে নিয়ে দৌড় দিল তেঁতুল তলার দিকে। সুমিত্রাও বাতাসের বেগে সেদিকেই ভেসে যাচ্ছে। মথুরা প্রাণপণে শক্তিতে দৌড়াতে লাগল। তেঁতুলতলায় পৌঁছতেই মথুরা দেখল সেই ভয়ঙ্কর বাজার আবার বসেছে, তবে আজ আর সেটা শান্ত নয়। হাজার হাজার ছায়ামূর্তি গোল হয়ে সুমিত্রাকে ঘিরে ধরেছে। মাঝে সেই বৃদ্ধা দাঁড়িয়ে আছে। সুমিত্রা এখন জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে আছে। বৃদ্ধা মথুরাকে দেখে বিকট স্বরে হেসে উঠল, বলল, এসেছিস, বড্ড দেরি করে ফেলেছিস। তোর স্ত্রীর আত্মা এখন আমাদের, বিনিময়ে তুই পাবি অফুরন্ত সম্পদ। মথুরা চিৎকার করে বলল, আমার সম্পদ চাই না, আমার টাকা চাই না, আমার স্ত্রীকে ফিরিয়ে দাও, তোমরা যা দিয়েছ সব ফিরিয়ে নাও। এই বলে মথুরা হাতের সেই মাটির ভাঁড়টা সজোরে আছাড় মারল সেই তেঁতুল গাছের গায়ে। ভাঁড়টা ভেঙে চুরমার হয়ে গেল। সঙ্গে সঙ্গে এক বিকট শব্দে চারদিক কেঁপে উঠল। মনে হল যেন হাজার হাজার কাঁচ একসাথে ভেঙে পড়ল।
বাজারের সব আলো নিভে গেল। এক প্রচণ্ড দমকা হাওয়া শুরু হল। সেই হাওয়ায় মনে হল মথুরার চামড়া ছিঁড়ে নিয়ে যাবে। ছায়ামূর্তিগুলো আর্তনাদ করতে করতে বাতাসের সাথে মিশে যেতে লাগল। বৃদ্ধাটি মথুরার দিকে এগিয়ে এলো। তার চেহারা তখন গলে যাচ্ছে। সে বলল, তুই তোর লোভ ত্যাগ করলি, কিন্তু এর দাগ তোর জীবনে থেকে যাবে। মথুরা সুমিত্রাকে জড়িয়ে ধরে মাটিতে বসে পড়ল। সে বিড়বিড় করে ঈশ্বরকে ডাকতে লাগল। কতক্ষণ সেভাবে বসেছিল সে জানে না। যখন জ্ঞান ফিরল তখন ভোর হয়ে গেছে। পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। মথুরা দেখল সে আর সুমিত্রা তেঁতুল গাছের নিচে পড়ে আছে। আশেপাশে কোনো বাজারের চিহ্ন নেই, শুধু কিছু পোড়া কাঠের টুকরো আর ভাঙা মাটির ভাঁড়ের অংশ পড়ে আছে। সুমিত্রা নড়ে উঠল। সে মথুরার দিকে তাকিয়ে ক্ষীণ স্বরে বলল, আমি এখানে কেন? আমার খুব জল পিপাসা পেয়েছে। মথুরা সুমিত্রাকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। সুমিত্রার গায়ের রং আবার স্বাভাবিক হতে শুরু করেছে। তার চোখগুলো আর গর্তে ঢোকানো নয়। সেদিন মথুরা সুমিত্রাকে কোলে করে বাড়ি নিয়ে এলো। তার জমানো সব টাকা যা সে ওই কদিনে আয় করেছিল, সব সে গ্রামের মন্দিরে দান করে দিল। সে আবার আগের মতো সাধারণ মিষ্টি তৈরি করা শুরু করল। তার মিষ্টির সেই জাদুকরী স্বাদ আর নেই, বিক্রিও আগের মতো হয় না। তারা আবার অভাবের সংসারে ফিরে গেল। কিন্তু মধুরার মনে আর কোনো দুঃখ নেই, কারণ সন্ধ্যায় যখন সে বাড়ি ফেরে, সুমিত্রা প্রদীপ হাতে তাকে বরণ করে নেয়। এই সুস্থ স্বাভাবিক হাসিটাই মথুরার কাছে সবথেকে বড় সম্পদ। তবে গ্রামের মানুষ বলে, এখনও নাকি অমাবস্যার রাতে ওই তেঁতুলতলায় বাড়ালে পোড়া মশলার গন্ধ পাওয়া যায়, আর কেউ যদি লোভে পড়ে সেখানে যায়, সে আর ফিরে আসে না। মথুরা আর কোনোদিন ওই পথ মাড়ানি। সে জানে কিছু কিছু রাস্তা মানুষের জন্য নয়, আর কিছু কিছু পাওয়া আছে যা হারানোর চেয়েও ভয়ঙ্কর। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান গল্পটি সম্পর্কে আপনার মতামত। পরের গল্পটি শুনতে বাম পাশের বক্সে ক্লিক করুন। ধন্যবাদ।